শীতকালে নাকি শোল মাছ অনেক সুন্দর লাগে, এই শুইনা বাজারে গেছিলাম। যাইয়ে দেখি কি সুন্দর তাজা তাজা শোল মাছ। এই মনে করে চারটে শোল মাছ কিনে এনে বালতির মধ্যেই ভিজায় রাখছি। হায় রে হায়, রাত ভইরা ঘুমাতেই দেয় না, দুমদাম করে শব্দ হয়। সকালবেলা উঠে দেখি যে কি ব্যাপার, কার আর তো দুমদাম শব্দ করে। আমি ভাবলাম ডাকাত পড়েছে নাকি। ও মা, দেখি বালতির মধ্যে ভাঙা চুরে ফেলতেছে শৈল মাছগুলো। সকালবেলা উঠা ওরে লবণ দিয়া ভালো কইরা মাইরা এইবার তাজা মাছগুলো আমি এইভাবে করে কুচি কুচি করে কাটবো। মাছগুলো যখন লবণ দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল পাশের বাড়ির কুটনি কুটনি বৌদিগুলো যদি এইভাবে লবণ দিয়া মারতে পারতাম তাহলে মনটারে যেন শান্তি পেতাম। এবার আমি এই মাছগুলোরে সুন্দর করে পিস পিস করে কাটে নিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে লবণ দিয়ে মাইরে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো কাটতে আপনাদের খুব সহজ হবে। অনেক দিন ধরেই শোল মাছ দিয়া ভাবছি লাউ দিয়া খাবো, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ কোট্টাগুলো হইয়া গেল। এইবার মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে লইব। ধুয়ে লইয়ার পর বড় বড় পিস দেখা আমি মাছগুলো নেব। আরে পরানটাই তো খাতে চাইছে, এই জন্য বড় বড় মাছগুলো আমি তেল লবণ দিয়ে ভেজে রেখে লার তরকারির মধ্যে একটুখানি লবণ, কয়েকটি কাঁচামরিচ, একটুখানি হলুদ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে এবার আমার একটু মশলার প্রয়োজন, এজন্য আমি একটু মশলা দ্রুত করে নিতেছি। এভাবে জিরে পাটায় বেটে মশলা করে নিলে মাছের স্বাদটা অনেক সুন্দর হবে, এই জন্য আমি পাটায় বেটে মশলা করে নিই। এবার আমি লার তরকারি কষিয়ে নিয়ে এর মধ্যে এর মধ্যে মশলা দিয়ে এবং ঝোল দিয়ে এইভাবে মাছগুলো আমি রান্না করে নিচ্ছি। হায় রে হায়, কি সুন্দর স্বাদ! আপনারা বাসায় তৈরি করে এইভাবে খাইবেন। গরম ভাতের সাথে এই লাউ এবং শোল মাছ এত স্বাদ, ভুলতেই পারবেন না।